গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blogger lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল একটু যেগুলো গায়ে নেওয়া হয়, এখন তো হালকা ঠান্ডা আছে, তো দেখো এই ছোট্ট ছোট্ট ব্ল্যাঙ্কেটগুলো, মানে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো, সেগুলো পাতলা একটা ব্ল্যাঙ্কেট, একটা কেঁথা, এগুলো সমস্ত কিছু রোদের মধ্যে আমি মিলে দিচ্ছি। আর দেখো একটু বেটে মানুষ হওয়ার সমস্যা, দেখো এই তারগুলোর মধ্যে যেন নাগালই পায় না, এরকমভাবে একটু লাফিয়ে লাফিয়ে চাদরগুলোকে একটু দিতে হয়। তো চলো এরকমভাবে লাফিয়ে ঝাঁপিয়ে ব্যায়ামও হয়ে যায় আর জামা কাপড়ও শুকাতে দেওয়া হয়ে যায়। তো এগুলোকে ভালোভাবে সুন্দরভাবে মেলে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। আর যা কাজকর্ম করব সারা দিনে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সকাল সকাল নেওয়া হয়েছে বাটা মাছ, তো চলো মাছগুলো তোমাদেরকে দেখায়। এই দেখো ছোটো ছোটো বাটা বাটা মাছ নেওয়া হয়েছে। তো এগুলোই এখন কেটে বেছে ধুয়ে রেডি করতে হবে। এই মাছ বাছতে না একটু কষ্টই হয়, টাইমও লাগে। তো চলো এগুলো বেছে ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমি মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, এখন লবণ মাখিয়ে নিয়েছি। অর্জুনকে স্নান করাবো, খাওয়াবো, স্কুলে দিতে যাবার সময় আসছি। তো ওকে স্নান করালাম, খাওয়ালাম, এখন ওকে আমি স্কুলে দিতে যাচ্ছি। আর এই দেখো এখন ও যাচ্ছে আমার সাথে স্কুলে, ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে আমি সমস্ত কিছু শেয়ার করব আবার। আর এখানে জবা ফুলের গাছটা দেখো কত পরিমাণ কড়ি এসেছে, কি ভালো দেখতে লাগছে। জবা ফুলগুলো ফুটবে মনে হয় কালকে, আজকে ছোট্ট অনেক কটা জবা ফুল ফুটেছে। এই তলার দিকে দেখো দুটো তিনটে জবা ফুল আছে, তোলেনি কেউ। তো একটু ঘাস নিয়ে এলাম, পাখিকে দেবো। তো চলো ঘাসগুলো যেহেতু আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি পাখিকে দিই। পাখিকে তো দিতে এলাম, দেখলাম যে ও যে কী খুশি হলো ঘাসগুলো দেখে, মানে যেন অনেকক্ষণ পরে কোনো খাবারও খেতে পারছে, এরকম একটা ওর আনন্দ লাগছে। তো এখন নেমে এসে ও দেখো ঘাসগুলো খেতে শুরু করবে। আর ক্যামেরা দেখে ওর এতই ভয় লাগে যে একবার খেতে শুরু করতে যাবে যাবে আবার উঠে পড়লো, আবার দেখো নিচে নেমে পড়লো, আবার খেতে শুরু করে দিল, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো চলো খেতে থাকুক আর আমরা দেখতে থাকি ও কীভাবে ঘাসগুলো খাচ্ছে, কতটা মজা করে। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো দেখতে, এত ভালো লাগে না, আমার নিজেরই যেন ভীষণ আনন্দ হয়। তো তোমরাও একটু দেখো আমার সাথে সাথে। আমার তো 3-4টে পাখি ছিল, সব পাখিগুলো মরে গেছে আর এই একটাই আছে। তো একে মাঝে মধ্যে ইচ্ছা হয় ছেড়ে দেবার, কিন্তু না একে দুই একবার ছেড়ে দিয়ে দেখেছি, ও কোথাও যেতে পারে না। এই পাখিগুলো যেহেতু ঘাস বীজ ছাড়া কিছু খায় না, তো ওরা আবার উড়ে চলে আসে।
তো পাখিকে তো ঘাস দিয়ে এখন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো চলো কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বেগুন ভাজা করে রেখেছি, এটা হচ্ছে ডাঁটা আলু দিয়ে তরকারি হবে। পাঁচ ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এখন আমি পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ভেজে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দেখো আলু ডাঁটা সমস্ত কিছু দিয়ে সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে মানে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মাছ ভাজতে দিয়েছি। তো চলো মাছটা লাল লাল করে খড়া খড়া করে ভেজে নিই, তারপরে মাছের ঝাল বানাবো। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। বাটা মাছগুলোর ঝাল বানাবো আর ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি হবে আর টমেটোমের চাটনি হবে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মানে লাঞ্চের মেনু। তো চলো সেগুলো করে নিই আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ডাঁটা আলুর তরকারিটা আমি এদিকে বসিয়ে দিয়েছি আর এখানে মাছগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এখানে দেখো মাছের ঝালটা বানিয়ে নেবার জন্য সেই একই প্রসেসে কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়েছি আর টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে বেশ কিছুটা জল দিয়ে ধনেপাতা দিয়ে আমি ফুটতে দিয়ে দিয়েছি। এটা মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেবো, বান্নাটা গায়ে লাগা লাগা হয়ে গেলেই। তো চলো এই হচ্ছে মাছের ঝালের রেসিপি, সমস্তটাই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, চাটনিটা আগেই করে নিয়েছিলাম। তো চলো মাজা ধোয়া করে এখন বিছানাটা গুছাবো, বিছানাটা গুছিয়ে স্নান দান করে অর্জুনকে স্কুলে আনতে যাব, পুজো দেবো, এগুলোই আছে আপাতত কাজকর্ম। তো চলো বিছানাটা ঝাড়ার জন্য আমি সমস্ত কিছু বিছানা থেকে নামিয়ে দিয়েছি। আর এখন দেখো খুব ভালোভাবে বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি। এখন আজকে এই নতুন চাদরটা, নতুন বলতে চাদরটা খুবই পুরানো, মানে নতুনভাবে মিলে দিচ্ছি। আর এই চাদরটা যেটা ছিল সেটা কাচতে দিয়ে দিয়েছি, কাচাও হয়ে গেছে। তো চলো এখন আমি বিছানার চাদরটা মিলে নিই খুব তাড়াতাড়ি, তারপরে সমস্ত কাজকর্ম করব। তো দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, স্নান দান করব। তো স্নান দান করলাম, করে একদম রোদে চুলটা একটু শুকাতে এসেছি। আর আমি হচ্ছে দেখো একটু মাঠের পরিবেশটা দেখব।
তো মাঠের কাছে একটু রোদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম আর মাঠের পরিবেশটা দেখলাম। তো চলো এখন পুজো দেওয়া বাকি আছে, পুজোটা দিয়ে ভিডিওটা শেষ করব। তো খুব সুন্দরভাবে গুছিয়ে মা লক্ষ্মীর পুজো করে দিলাম, শিবের মাথায় জল দিলাম। তো সমস্ত ঠাকুরকে খুব সুন্দরভাবে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি সমস্ত ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে রেখে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো চলো ভিডিওটা শেষ করি। আজকের দিনটা আমি এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.